আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। তো বর্তমানে কিন্তু ব্রাইডালের একটা মৌসুম যাচ্ছে, অনেকে আছেন আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, তো অবশ্যই আমি সাজেস্ট করবো পূর্ণিমা শাড়িতে চলে আসেন, সব ধরনের কালেকশন নিতে পারবেন আপনারা। অনেকে বেনারসি কালেকশন নিতে চান, তো বর্তমানে কিন্তু বর্তমানের বাজারে একটা বেনারসি, একটা পিওর বেনারসি শাড়ি নিতে গেলে মিনিমাম পনেরো থেকে আঠেরো হাজার টাকা লাগে, চোদ্দো পনেরো থেকে বেনারসি বর্তমানে স্টার্টিং প্রাইস। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি যেটা বাংলাদেশ চ্যালেঞ্জিং করা একটা অফার প্রাইস দিব, এগুলো আজকের ভিডিওতে প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা আছে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। বেনারসির প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে বেনারসির পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে আপনাদের জন্য। এটা ফিরোজা ব্লু কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। ইভেন এটা কিন্তু হাফ অ্যান্ড হাফ কুচি ডিজাইন করা থাকবে, এটা কুচির প্যানেলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন সাচ্চা জরির কাজ করা আছে সম্পূর্ণ বডির মধ্যে, লতানো কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন এটার মধ্যে শাইনিং জরির কাজ করা পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই নিঃসন্দেহে চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের বেনারসি কালেকশন রাখা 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 আছে। প্লাস ব্রাইডালের জন্য ইটালিয়ান ক্র্যাপের মধ্যে শাড়ি কালেকশন থাকবে এবং লেহেঙ্গারও পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা দেখেন গ্রিনের মধ্যে, বটল গ্রিন, ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, এটা খুবই সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে মিনাকারি কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এটা কিন্তু হাফ অ্যান্ড হাফ, এটা কুচির প্যানেলটা ডিজাইনার থাকবে, কুচির প্যানেলটা ডিজাইনার থাকবে। এটা খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার। তো সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু এখানে সম্পূর্ণ জরির কাজ করা থাকবে, ইভেন সেলফ কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, সেলফ কাজ করা থাকবে। আঁচলের প্যানেলও খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। দেখেন প্রচুর পরিমাণের আমাদের শোরুম ভর্তি কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ ইউনিক, অল ওভার বডিতে কাজ করে। এখানে গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটায়। এটা ম্যাজেন্টা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্টা কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। এটা মেরুনের মধ্যে, ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন খুবই সুন্দর আঁচলের প্যানেল, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে পেটানো কাজ করা, লতানো ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই কেউ দেরি করবে না, যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যেটাও খুব সুন্দর লেমন কালার, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।